আসসালামু আলাইকুম। আজকে আমরা চতুর্থ শ্রেণীর বাংলা বড় রাজা এবং ছোট রাজা গল্পটির প্রশ্নগুলো সমাধান করব। অনুশীলনী এক, শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করে অর্থ বলি। এখানে কিছু শব্দ দেওয়া আছে, এই শব্দগুলোর আমরা অর্থ জানব। আগে শব্দগুলো পড়ি। দিগ্বিজয়, সেনাপতি, রাজত্ব, জয়ডাক, চর, দ্রুত, অগোচর, খাপ্পা, মন্ত্রণা, অণুবীক্ষণ, ফৌজ, অস্ত্র, সন্ধি, রথরথী, ঝুপঝাপ, রাজ্য, মুঠো। এই শব্দগুলোর এখন আমরা অর্থ জানব। শব্দের অর্থগুলো হলো, দিগ্বিজয় এর অর্থ চারদিকে নানা জায়গা জয় করা, সেনাপতি অর্থ প্রধান সৈনিক, রাজত্ব অর্থ রাজ্যপদ, জয়ডাক অর্থ জয়ী হওয়ার পর যে ঢাক বাজানো হয়, চর অর্থ গোপন খবর সংগ্রহ করে দেন যিনি, দূত অর্থ বার্তাবাহক, অগোচর অর্থ চোখের আড়াল, খাপ্পা অর্থ রাগান্বিত হওয়া, সন্ধি অর্থ বন্ধুত্ব, অণুবীক্ষণ অর্থ মাইক্রোস্কোপ, ফৌজ অর্থ সৈনিক, অস্ত্র অর্থ হাতিয়ার, রথরথী অর্থ বিশেষ ধরনের গাড়ি ও তাতে চড়ে যুদ্ধ করেন যিনি, ঝুপঝাপ অর্থ পতনের শব্দ, রাজ্য অর্থ রাষ্ট্র, মুঠো অর্থ মুষ্টি। এখন আমরা দুই নংয়ের ঘরের ভেতরের শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। এখানে ঘরের কিছু শব্দ দেওয়া আছে, এই শব্দগুলো খালি জায়গায় বসবে। শব্দগুলো হচ্ছে কাফরে, অন্যত্র, আন্দাজ, জয়ডাক, দিগ্বিজয়, রাজসিংহাসনে। এই শব্দগুলো এখানে খালি জায়গা আছে, সেই জায়গাতে বসবে। চলো আমরা দেখি কোন জায়গায় কোন শব্দটি বসবে। ক, সমস্ত রাজ্য জয় করে রাজা রাজসিংহাসনে বসলেন। খ, রাজার খামখেয়ালিতে মন্ত্রী কাফরে পড়লেন। গ, রাজা দিগ্বিজয় করে এসেছেন। ঘ, শিকারের খোঁজে রাজা অন্যত্র যাচ্ছেন। ও, রাজ্য জয়ের আনন্দে চারদিকে জয়ডাক বাজছে। ছ, রাজা আন্দাজ করলেন ছোট রাজা পালিয়ে যেতে পারেন।
এখন আমরা তিন নং পড়ব। তিন নংয়ে দেওয়া বলা হয়েছে যুক্ত বর্ণগুলো দেখি ও যুক্ত বর্ণ দিয়ে গঠিত শব্দগুলো পড়ি ও লিখি। এখানে যুক্ত বর্ণ দেওয়া আছে, এই শব্দগুলো এখন আমরা পড়ব। শব্দগুলো হচ্ছে মস্ত। মস্ত মস্ত শব্দের মধ্যে যুক্ত বর্ণটি হচ্ছে দন্ত সয়ত, দন্ত স যুক্ত। এটি দিয়ে দুটি উদাহরণ দেওয়া আছে, যেমন আস্ত, গুস্ত। তারপরটা হচ্ছে বন্দুক। এর মধ্যে এটির মধ্যে যুক্ত বর্ণটি হচ্ছে দন্ত নয় দ, দন্ত ন যুক্ত। এটি দিয়ে দুইটি শব্দ হচ্ছে নিন্দুক, বিন্দু। তারপরটি হচ্ছে রাজ্য, বর্গের জয় জফলা, বর্গের জ যোগ জফলা। এটি দিয়ে দুটি শব্দ হচ্ছে ত্যায্য, ভাজ্য। ক্রমে এই যুক্তবর্ণটি হচ্ছে কয় রফলা, ক যোগ রফলা। দুটি শব্দ হচ্ছে চক্র, বক্র। তার শেষেরটি একদম সেটি হলো খাপ্পা, পয় প প যোগ প। এটি দিয়ে দুটি শব্দ হচ্ছে ধাপ্পা, বেখাপ্পা। চার নংয়ে বলা হয়েছে বাক্য রচনা করি। এখানে কিছু শব্দ দেওয়া আছে, এই শব্দগুলো দিয়ে আমরা বাক্য তৈরি করব। ওই শব্দগুলো পড়ি: রাজ্য, চর, রথ, মুঠো, রাজসিংহাসন। এই শব্দগুলো দিয়ে আমরা এখন বাক্য তৈরি করব। চলো বাক্যগুলো দেখি। রাজ্য দিয়ে বাক্য হলো, এই দেশ একসময় কয়েকটি রাজ্যে বিভক্ত ছিল। চর, চর রাজাকে রাজ্যের সব খবর দেয়। রথ, রাজা রথে চড়ে শিকারে যান। মুঠো দিয়ে বাক্য হচ্ছে, আমাকে এক মুঠো চাল দাও। একদম শেষেরটি হচ্ছে রাজসিংহাসন। এই বাক্যটি হলো, আমি রাজ সিংহ আমি রাজসিংহাসন চাই না। এখন আমরা পাঁচ নম্বর পর্ব। পাঁচ নম্বরে দেওয়া হয়েছে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের ঠিক বাক্যাংশ মিল মিলিয়ে পড়ি ও লিখি। এখানে বাম এবং ডান পাশে কিছু বাক্য দেওয়া আছে, এই বাক্যগুলো আমরা এখন মিল করব। বাক্যগুলো হলো, বড় রাজা আর ছোট রাজা দিগ্বিজয় করতে চাইলেন। ক্রমে ক্রমে মস্ত বড় এই পৃথিবী বড় রাজা জয় করে ফেললেন। ছোট শহর এতটাই ছোট যে সেখানে হাতি চলে না, ঘোড়া চলে না। বড় রাজার আঙ্গুল আঙ্গুল ফুলে ডুল হয়ে উঠল। বড় বড় অস্ত্র বড় জিনিসকেই লক্ষ্য করে।
আশা করি তোমরা বুঝতে পারছো কোন বাক্যটির সাথে কোন বাক্যটি মিলবে। ছয় নংয়ে দেওয়া হয়েছে একই শব্দের ভিন্ন অর্থ শিখি ও বাক্য তৈরি করি। একই শব্দ, এই শব্দগুলোর ভিন্ন অর্থ এবং আবার এগুলো দিয়ে বাক্য তৈরি করতে বলছে। এখানে অর্থ দেওয়া আছে, আবার এগুলো দিয়ে বাক্য তৈরি করতে হবে। চলো আমরা এগুলো দেখি এর বাক্যগুলো কি হবে। আগে আমরা অর্থগুলো পড়ি। চর অর্থ ধূত, আবার চর অর্থ নদীর চর হয়। চলা অর্থ পায়ে হাঁটা, আবার চলা অর্থ চালিত হওয়া। এগুলোর বাক্যগুলো দেখি আমরা। চর ধূত, রাজা গুপ্তচর মারফত খবর পেলেন। চর নদীর চর, নদীতে চর জেগে উঠেছে। চলা পায়ে হাঁটা, চলার পথে তার সঙ্গে দেখা। চলা চালিত হওয়া, গাড়ি আবার চলতে শুরু করলো। আশা করি বাক্যগুলো তোমরা পাইছো। এখন আমরা সাত নংয়ের প্রশ্নগুলোর উত্তর জানব। প্রশ্নগুলো হলো ক, বড় রাজা কিভাবে রাজ্য জয় করতে বের হলেন? খ খয়ের প্রশ্ন হলো বড় রাজা ছোট রাজার উপর রেগে গেলেন কেন? গ হলো বড় রাজা কেন ছোট রাজ্য রাজ্যকে জয় করতে পারলেন না? ঘ, বড় রাজা কেন সন্ধি করতে চাইলেন? ও, বড় রাজা আর ছোট রাজার মধ্যে তোমার কাকে বেশি পছন্দ, কেন? এই প্রশ্নগুলোর উত্তর জানবো আমরা এখন।
সাত নংয়ের প্রশ্নগুলোর উত্তর হলো, কয়ের উত্তর বড় রাজা বড় বড় হাতি ঘোড়া কামান বন্দুক সাজিয়ে রাজ্য জয় করতে বের হলেন। খ খয়ের উত্তর ছোট রাজা বড় রাজার প্রস্তাব প্রত্যাখ্যান করেন এবং তিরস্কার করেন, তাই বড় রাজা ছোট রাজার উপর রেগে গেলেন। ঘয়ের উত্তর বড় রাজা বড় বড় অস্ত্র শস্ত্র কামান নিয়ে ছোট রাজার রাজ্য জয় করতে চাইলেন, কিন্তু ছোট রাজা ও তার রাজ্য এতই ছোট ছিল যে কেউ খালি চোখে তাকে দেখতে পায় না। এ কারণে বড় রাজা শত চেষ্টা করেও ছোট রাজার রাজ্যকে জয় করতে পারলেন না। ঘয়ের উত্তর বড় রাজা ও তার সেনাপতিরা চোখে অণুবীক্ষণ যন্ত্র লাগিয়ে যুদ্ধ করলেও ছোট রাজ্য জয় করতে পারলেন না, তাই বড় রাজা ছোট রাজার সঙ্গে সন্ধি করতে চাইলেন। ও এর উত্তর হচ্ছে আমার ছোট রাজাকে বেশি পছন্দ, কারণ তিনি অল্পতেই সন্তুষ্ট থাকেন, তিনি কারো ক্ষতি চান না, তার যা আছে তা নিয়েই তিনি সুখী।